বলিউড নবাব হিসেবে পরিচিত ভারতের প্রখ্যাত অভিনেতা সাইফ আলী খানের উপর সন্দেহভাজন হামলাকারীর চেহারা শনাক্ত করতে পেরেছে মুম্বাই পুলিশ। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে এই ব্যক্তির চেহারা। মুম্বাই পুলিশ জানায়, হামলাকারী বাড়ির জানালা ব্যবহার করে ভেতরে প্রবেশ করে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাত 2টা 33 মিনিটে এক ব্যক্তি সাইফের বাড়ির সিঁড়ি দিয়ে নামছেন। তার পরনে সাদা কালার টি শার্ট, গলায় একটি গামছা বা তোয়ালে এবং কাঁধে একটি ব্যাগ ছিল। এই ফুটেজের ভিত্তিতে পুলিশ সন্দেহভাজন ব্যক্তিকে ধরার অভিযান চালাচ্ছে। এ ঘটনায় মুম্বাই পুলিশের 10টি টিম অভিযানে নেমেছে। তদন্তকারীরা নিশ্চিত করেছে যে হামলার কয়েক ঘন্টা আগে এই ব্যক্তি বাড়ির ভেতরে অবস্থান করছিল। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চে 7টি বিশেষ টিম তদন্তের দায়িত্ব রয়েছে। এ পর্যন্ত 25 থেকে 30টি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয়েছে। পুলিশ হামলার কারণ হিসেবে ডাকাতি কিংবা অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা খতিয়ে দেখছে। ইতোমধ্যে বাড়ির কর্মচারীদের জিজ্ঞাসাবাদ এবং ফরেনসিক নমুনা সংগ্রহ করা হয়েছে। ঘটনার পর সাইফের স্ত্রী কারিনা কাপুর দুই সন্তানের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাকে দেখা গেছে লীলাবতী হাসপাতালে স্বামীর খোঁজ নিতে। তাদের বাসভবনে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়াও বলিউড বাদশাহ শাহরুখ খান বন্ধুর বিপদের খবর শুনেই তিনি সোজা ছুটে যান হাসপাতালে। সাইফের সঙ্গে শাহরুখের দীর্ঘদিনের বন্ধুত্ব। কাল হো না হোর মতো ছবিতে একসঙ্গে কাজ করেছেন দুজন। তারপর থেকেই তাদের ঘনিষ্ঠ সম্পর্ক।